নমস্কার, Astro Tarot with Debika আমি তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, তোমাদের ট্যারো কার্ড রিডার, তোমাদের বন্ধু, তোমাদের পথপ্রদর্শক ও শুভাকাঙ্ক্ষী। আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব, কাছের মানুষের বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস এবং ইউনিভার্সাল গাইডেন্স তোমাদের জন্য কি আছে আজকের টপিকের রিডিং, ঠিক আছে? ইউনিভার্স তোমাদেরকে কি গাইড করছে, ঈশ্বরীয় বার্তা তোমাদের জন্য কি আছে এবং যা যে সম্পর্কটাকে নিয়ে বর্তমানে তুমি ভাবছো সেই সম্পর্কটার ভবিষ্যৎটা কি, কি হতে চলেছে এবং এই যে সম্পর্কটাকে নিয়ে তুমি চিন্তা ভাবনা করছো সেই মানুষটা কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে, তার ভাবনাটা কি দেখে নেওয়া যাক। তার আগে বলবো, আজকে ফার্স্ট টাইম যা যে বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করে নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, বোতামের নোটিফিকেশানটি অবশ্যই অন করে রাখবে, যাতে ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে অটোমেটিক্যালি তার নোটিফিকেশানটি চলে যায়। যারা নিয়মিত দাদা দিদি, আমার ছোট্ট ভাই বোনরা যারা দেখছো, অবশ্যই ঝটপট করে দিদিকে একটু লাইক করে দিও ভালোবেসে, আর কমেন্ট সেকশনে গ্র্যাটিটিউড জানাতে ইউনিভার্সকে বলবে, ভুল করবে না, অবশ্যই গ্র্যাটিটিউড প্র্যাকটিস করবে, গ্র্যাটিটিউড অলওয়েজ করবে। যত গ্র্যাটিটিউড জানাতে পারবে জীবনটা ভাববে ততই সুন্দর, তুমি ইমপ্রুভের পথে এগোচ্ছ। একটা কথা মাথায় রেখো, গ্র্যাটিটিউড যত প্র্যাকটিস হবে তোমার জীবনে পরিবর্তন আসবে, চেঞ্জ আসবে এবং তুমি হঠাৎই পরিবর্তন ফিল করতে পারবে। তোমার মনে হবে এবার তোমার জীবনে যা হবে ভালো হবে, তোমার ইনটিউশন তোমাকে গাইড করবে। তুমি যত বেশি ইউনিভার্সের সাথে কানেক্ট হতে পারবে, ঈশ্বরীয় গাইডেন্সগুলো ফলো করতে পারবে, তুমি তত বেশি পজিটিভ ফিল করতে পারবে, কারণ তোমার মনে হবে তুমি ঈশ্বরের আদেশ মান্য করছো। তো চলো দেখে নেওয়া যাক এই গাইডেন্সে তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে, এই সম্পর্কটাকে নিয়ে এসে কতটা সিরিয়াস, তার ভাবনা চিন্তা কি, তার deepest current feelings, deepest thought কি। চলো, ইনোসেন্স, রিকনসিলেশনের কার্ড আছে, বটম অফ the ডেকে রিকনসিলেশন। নেক্সট কার্ড স্পাইং। তোমার পার্সন ডেফিনেটলি তোমাকে স্পাই করে। সামনে যতই অ্যাটিটিউড দেখাক, ইগো দেখাক, যতই মেজাজ দেখাক, যতই বলুক না কেন আমি তোমার সাথে যোগাযোগ রাখতে চাই না, ওটা তার ইগো কথা বলে। অ্যাকচুয়ালি এই মানুষটা তোমার জীবন সম্পর্কে ভীষণ কিউরিসিটি, ভীষণ কিউরিসিটি, ডেফিনেটলি মনে মনে চায় যে তোমার সাথে তার সম্পর্কটা ঠিক হোক ইন ফিউচার। কিন্তু দেখো, আমি বলে রাখি প্রথম কথা, ইউটিউবে যে রিডিংগুলো দেখো না, এগুলো হচ্ছে কিন্তু জেনারেল রিডিং, যাকে বলা হয় জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং কিন্তু একদমই নয়। যদি মনে হয়, যদি তোমার ইনটিউশন, কারণ প্রত্যেকের মন কথা বলে, যদি তোমার মন বলে যে এই রিডিংটা আমার জন্য নয়, তো ইউনিভার্সাল যে গাইডেন্সটা তোমার জন্য থাকবে ডেফিনেটলি সেটাকে ফলো করে থাকবে, যেটাকে বলা হয় ডিভাইন গাইডেন্স।
আর যদি মনে হয় যে হ্যাঁ আমি ফিল করতে পারছি এই মানুষটার, কারণ প্রত্যেকটা মানুষের অন্তর মন কিন্তু কথা বলে, তো অন্তর মনের গাইডেন্স শুনে চলার চেষ্টা করবে। কারণ আজকের রিডিংয়ের কার্ড আমি তো তোমাদের সামনেই বসে সাফল করি, যখন যে কার্ডটা আসে তার বেসিকেই আমাকে কথা বলতে হয়। অতএব আজকের রিডিংটায় মনে হচ্ছে তোমার পার্সন তোমার সাথে রিকনসিডার করতে চায়, মানে এই সম্পর্কটা নিয়ে সে ভাবছে, রিইউনিয়ন সে চাইছে। ডেফিনেটলি এই মানুষটা হয়তো তোমাকে ইগো দেখাচ্ছে বা তোমার কাছে ওপেন আপ হচ্ছে না বা নিজের মনের কথা বলছে না, কিন্তু গোপুর মুখের দিকে তাকাও, ওর মুখ দেখলেই তোমাদের জীবনের যত ডিপ্রেশন, যত নেগেটিভিটি, সমস্ত কিছু রিলিজ হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে। ওর মুখের মধ্যে এত সুন্দর একটা হাসি সবসময় লুকিয়ে থাকে, এত একটা শান্ত স্বভাব, একটা মৃদু ব্যাপার যে ওকে দেখলেই আমার মন তো ভালো হয়েই যায়। সেক্ষেত্রে বলি তোমাদেরও মন ভালো হয়ে যাবে, উল্টো দিকে তোমরা দেখছো। কারণ জীবনে যাই প্রবলেম হয়ে থাকুক না কেন, এর মুখের দিকে তাকিয়ে কথাগুলো শুনলে মনে হবে জীবনটা সত্যিই সুন্দর। কারণ এর মধ্যে সবসময় একটা ভীষণ মানে বলে না যে ঈশ্বর আছে, মুখ দেখলে বোঝা যায়। তো সেই জায়গায় বলবো যে ট্রাস্ট রাখো ভগবানের উপর, বিশ্বাস রাখো ঈশ্বরের উপর। তোমাকে জীবনে যেটা দেবে ঈশ্বর সেটা তোমার জন্য একদম পারফেক্ট হবে। হতে পারে তোমার জীবনে অনেক খারাপের মধ্যে দিয়ে তোমার লাইফটা গেছে, অনেক কিছু খারাপ জিনিস তুমি দেখেছো, অনেক খারাপ ফেস করেছো, কঠিন পরিস্থিতি, কিন্তু আজকের যে রিডিংগুলো বা তোমাদের কাছে যে রিডিংগুলো পৌঁছাচ্ছে, ইউনিভার্সাল গাইডেন্স পৌঁছাচ্ছে। তোমরা যে রিডিংগুলো দেখছো না, হট করে যারা নতুন আছো তারা বলছো আমার চোখে পড়েছে, বা হঠাৎ করে ইউটিউবে এই ভিডিওটা খুব আমার চোখের সামনে বারবার আসছে, তার মানে কি ইউনিভার্স তোমাকে জানাতে চাইছে তোমার প্রশ্নের উত্তর। এঞ্জেলিক নাম্বার দেখতে পাচ্ছি দিদি, যেখানেই যাই eleven eleven, ten twelve, twenty twenty, seventy seven, nineteen ninety, sixty six, এই নম্বরগুলো প্রচণ্ড, ইলেভেন ইলেভেন প্রচণ্ড দেখতে পাই, টেন টেন প্রচণ্ড দেখতে পাই। এগুলোর মানে কি? ইউনিভার্সাল এগুলো তোমাকে গাইডেন্স দিচ্ছে যে তোমার জীবনে চেঞ্জ আনাটা দরকার, পরিবর্তন আনা দরকার। তোমাকে মেসেজ দিচ্ছে ইউনিভার্সের তরফ থেকে, মেসেজ আসছে তোমার জন্য যে তোমার লাইফে চেঞ্জ হবে। ইটুকুটি মাথায় রাখো, চেঞ্জ প্রত্যেকের জীবনেই আসবে। তোমার ডাকটা ঈশ্বরের কান পর্যন্ত অবশ্যই পৌঁছাচ্ছে, কিন্তু সেই চেঞ্জ সময়ের সাথে সাথে আসবে। এক অল্প অল্প করে চেঞ্জ তুমি ফিল করতে পারবে। কারণ যারা আজকে ভালো আছো তারা জানো যে এই ভালো থাকতে গিয়ে তোমাদের নিজেদেরকে কতটা এফর্ট দিতে হয়েছে, কতটা লড়াই করতে হয়েছে। তোমরা সেই লড়াইটা করছো, ঈশ্বরকে মানো বলে আজকে ভালো আছো, ঈশ্বরের প্রতি বিশ্বাস আছে বলে ভালো আছো। কোথাও মনে হচ্ছে হ্যাঁ ঈশ্বর আমার কথা শুনছে, আল্লাহ আমার কথা শুনতে পাচ্ছে, আমার প্রেয়ারকে তিনি ফিল করতে পারছে, তোমাদের মনও তো কথা বলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোমার জীবনে যা হবে এবার সব ভালো হবে, এই বিশ্বাস নিয়ে ঈশ্বরকে প্রত্যেকটা মুহূর্তে thank you জানাবে, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করবে যে thank you ঈশ্বর আমাকে ভালো রাখার জন্য, আমাকে ভালো রাখার জন্য ধন্যবাদ।
আমাকে সুখ, আমার জীবনে শান্তি ফিরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। কারণ সুখ আর শান্তি দুটো আলাদা জিনিস। শান্তিটা ইম্পর্টেন্ট জীবনে বেঁচে থাকতে গেলে, মেন্টালি পিস যাকে বলে, পিসটা প্রয়োজন। আমরা আমাদের লাইফে পিসকে অ্যাট্রাক্ট করি, অলওয়েজ পিসকে অ্যাট্রাক্ট করি। I attract positivity যখন বলি তখন বলি I attract piece. আমি আমার জীবনে পজিটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করলাম, পিসকে অ্যাট্রাক্ট করলাম, মানে শান্তিকে অ্যাট্রাক্ট করলাম। শান্তিতে থাকতে পারলেই তো সব সমস্যার সমাধান। শান্তিটা খুব প্রয়োজন। অনেকের কাছে টাকা পয়সা বাড়ি গাড়ি সবই আছে, কিন্তু শান্তি নেই। পারিবারিক অশান্তি আছে, শান্তি নেই। তো শান্তিকে অ্যাট্রাক্ট করতে হবে। কি করে অ্যাট্রাক্ট করতে হবে? গ্র্যাটিটিউডের মাধ্যমে অ্যাট্রাক্ট করতে হবে, যে thank you universe আমার জীবনে শান্তি ফিরিয়ে দেওয়ার জন্য। ইটুকুনি রোজ বলে দেখো, ধীরে ধীরে পরিবর্তনটা দেখতে পারবে। ইটুকুনি কথা দিতে পারি, কারণ যারা ডেলি বেসিক ম্যানিফেস্টেশন করে, যারা ডেলি বেসিক তিনশো পঁয়ষট্টি দিন সকাল সন্ধ্যে রাত্রি ঈশ্বরের কাছে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করে, ইউনিভার্সের কাছে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করে, ডিভাইনকে গ্র্যাটিটিউড জানায়, তারা জানে যে হ্যাঁ কোথার থেকে কোথায় এসেছি। তারা পরিবর্তন তাদের দু হাজার বাইশ তেইশ সাল দেখো আর দু হাজার চব্বিশ সালের দেখো, ছটা মাস তো কাটিয়ে ফেললে। যারা নতুন দেখছো তাদের জন্য গাইডেন্স, তিন মাস অন্তত daily basic affirmation, self love affirmation. কি self love affirmation, positive affirmation যেটাকে বলা হয়, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করে দেখো, নিজেকে ভালোবেসে দেখো, নিজের কথা ভেবে দেখো, জীবনটা সত্যি পাল্টে যাবে। কারণ তোমার মালিক তুমি, তোমাকে নিজের ভালো রাখার দায়িত্বটা তোমার, এটা বাস্তব সত্য। এক্ষেত্রে যদি আমরা আমাদের নিজেদেরকে ভালো রাখতে না পারি আর আমরা বোকার মতন ভাবি যে আমাকে অন্য কেউ ভালো রাখবে বা আমার ইমোশনস অন্য কেউ বুঝবে, সেটা আমার এক্সট্রা পাওনা, প্লাস পয়েন্ট যেটাকে বলে, যে তুমি ভালো কাজ করেছো তোমাকে আমি স্যালারি ইনক্রিজ করলাম, সেটাই সেটা হচ্ছে তোমার প্লাস পয়েন্ট। কিন্তু ন্যাচারাল যেটা কর্ম সেটা আমাদের নিজেদেরকে ভালো রাখা, ওই একটা দায়িত্ব যদি আমরা আমাদের প্রতি সঠিকভাবে পালন করতে পারি তাহলে আমাদের জীবন আরও বেশি সুন্দর। কারণ তোমাদের মনে হবে যে আমার জীবনে কি ভালো কিছু আসবে, ডেফিনেটলি আসবে। কারণ আজকে রিডিংয়ে রিকনসাইল রিকনসাইল কার্ডটি এসেছে, যেখানে তোমার পার্সনের সাথে তোমার রিইউনিয়নকে ইন্ডিকেট করে। তোমার পার্সন স্পাইং ডেফিনেটলি করছে তোমাকে, কোনো না কোনোভাবে করছে। লস স্যাডনেস, কারণ এই মানুষটা যত দূরেই থাকুক না কেন, তুমি এমন একটা মানুষ যাকে ভুলে সে কোনো দিন ভালো থাকতে পারবে না। প্রত্যেকটা মুহূর্তে তোমার অনুপস্থিতিটা কি উপস্থিতি থাকলে, অনেকে বলে না যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। আজকে এই মানুষটার জীবনে যে জিনিসটা ছিল সেটা বুঝতে পারেনি, তার মূল্যটা কতটা, তার ভ্যালুটা কতটা, আজকে বুঝতে পারছে যে আমি কি হারিয়েছি। হতে পারে সব মানুষ সমান নয়, সব মানুষ বলতে পারে না, সব মানুষ এক্সপ্রেস করতে পারে না, সব মানুষ নিজের কষ্টটা অন্য উল্টো দিকের মানুষকে বলতে পারে না। কিছু মানুষ গুমড়েও মরে, কিছু মানুষ গুমড়েও মরে। যাদের রিডিং এনার্জি রেজোনেট করছে তাদের পার্সন কিন্তু গুমড়ে মরছে। লস অ্যান্ড স্যাডনেস, যে কারণেই কিন্তু এই মানুষটা ডেফিনেটলি তোমাকে স্পাই করছে যে তোমার জীবনে কি চলছে দেখি তো। ভীষণ মন খারাপ, হতাশার এনার্জি এই মানুষটার জীবনে আমি দেখতে পাচ্ছি। একাকিত্বর মধ্যে দিয়ে ডেফিনেটলি চাইছে সোলমেট এনার্জি, ডেফিনেটলি এই মানুষটা হতে পারে তোমার সোলমেট পার্টনার, যার সাথে তুমি রিলেশনশিপে আছো, যেখানে দাঁড়িয়ে তোমার মানুষটা তোমাকে ডেফিনেটলি খুব ভালোবাসে, যে কারণে আজকে যত দূরেই যাক না কেন তোমাকে ছেড়ে থাকতে পারে না। গাইডেন্স কি আছে দেখে নেবো। ইউনিভার্স, এই সম্পর্কর গাইডেন্স কি আছে, এই সম্পর্ক নিয়ে তোমার কি গাইডেন্স আছে? গাইডেন্স, গাইডেন্স হচ্ছে মিউচুয়াল লাভ, গাইডেন্স হচ্ছে স্যাক্রেড। তোমার পার্সন ভয় পাচ্ছে এই সম্পর্কটাকে নিয়ে, কারণ তোমাদের মধ্যে থার্ড পার্টি সম্পর্ক আছে। তোমার মনে হচ্ছে এই সম্পর্ক টক্সিক, এটা হেলদি কোনো সম্পর্কই নয়, এটা আমার ডেস্টিনি নয়, এটা আমার ডেস্টিনিতে লেখা আছে ঠিকই, মানে কিন্তু এই ডেস্টিনি আমাকে টক্সিক রিলেশনশিপে নিয়ে গেছে। এখানে কম্পিটিশন সম্পর্ক, যেখানে হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি রয়েছে, তোমাদের মধ্যে কোনো থার্ড পার্টির কারণেই কিন্তু তোমাদের সম্পর্কটা টক্সিক সম্পর্কে পরিণত হয়েছে। কিন্তু এটা তোমাদের ডেস্টিনি, ইউনিভার্স বলছে এটা তোমাদের ডেস্টিনি, এটা তোমাদের ভাগ্য। তোমরা এক্স ওয়াই জেড যার সাথে সম্পর্কে আসতে না কেন, তোমরা মানুষ হয়ে জন্মেছো, এটা তোমাদের কিছু না কিছু কর্মের ফল ছিল, যেটা তোমরা আজকের দিনে দাঁড়িয়ে সাফার করছো। ঠিক আছে, আমি হয়তো এই জীবনে কোন দেবিকা ঘোষ কোনো খারাপ কাজ করিনি, আমার জ্ঞান তো আত্মা বলে আমি যতটা করেছি মানুষের ভালোর জন্য করে গেছি। হয়তো আমার কোনো জন্মে এমন কিছু ভালো প্লাস পয়েন্ট ছিল যে কারণে আজকে আমি মানুষকে সাহায্য করছি বা হেল্প করছি। কারণ আমি নিজেও জানতাম না একটা সময়ে যে আমার সোল জার্নি হবে স্পিরিচুয়াল হিলার, আমি একদিন ভবিষ্যতে হতে পারবো, এটা আমার জানা ছিল না। এটা আমি জানতে পারি আমার ম্যারেজের অনেক বছর পর। কারণ আমি ভাবতাম আমি কিছু না কিছু নিয়ে পড়াশোনা করছি, যখন চাকরি করব, কেরিয়ারে জব করব, এগুলো মানে এই যে ওয়েটা, এটা যে আমার জন্য, সেটা আমার লাইফে স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং যখন আসলো তখন আমি জানতে পারলাম যে এটাই আমার ডেস্টিনি, এটাই আমার ভাগ্য, ঈশ্বর আমাকে এই জন্যই পৃথিবীতে পাঠিয়েছে। তাই কিছু না কিছু কর্মের তো ফল থাকে। আমরা অনেক সময় খারাপ কর্ম করে থাকি, কখনো বলি যে খারাপ কর্ম হয়েছে, ভুল করেছি, ভুল করছে কোনো মানুষ, কোনো মানুষের উপর মানে দিনের পর দিন টর্চার করছে, মেন্টালি টর্চার, ফিজিক্যালি টর্চার, সে কি করে ভালো থাকছে? সেটা তোমার চোখে লাগছে সে সাময়িক ভালো থাকছে। প্রতিটা কথা একটা কথা মাথায় রাখবে যে তুমি যেটা উপরের দিকে ছুড়বে সেটা নিচের দিকে ফেরত আসবে, কারণ ওটা ওর উপরে যাবে না, একটা টাইম পর্যন্ত উপরে যাবে, তারপরে আলটিমেট সেটা নিচে আসবে। ঠিক আছে, তো বৃষ্টি পড়বে, মেঘ হলে বৃষ্টি আসবে, এটা তো ন্যাচারাল ব্যাপার। তো এই যে পাপগুলো কুড়াবে যারা, ক্ষতি করছে যারা তোমাদেরকে, যারা তোমাদের সম্পর্ককে টক্সিক করছে, তারা তাদের কর্মফল কি ভোগ করবে না? ডেফিনেটলি ভোগ করবে, ডেফিনেটলি। হয়তো তোমার আর আমার টাইমিংয়ে করবে না, কিন্তু সে তো তার কর্মটা খারাপ করছে, লোকের ক্ষতি করছে, কারুর ঘর ভাঙছে, কারুর সংসার নষ্ট করছে। এবার সে যদি তার জায়গার থেকে সঠিক হয়ে কর্মটা করে যে আমি আমার স্বামীর ঘর বাঁচানোর জন্য করছি, আমি আমার সংসার বাঁচানোর জন্য করছি, আমি আমার বাচ্চার বাবাকে ফিরিয়ে আনার জন্য করছি, ইউনিভার্সাল বিচার অনুযায়ী তা সে যেটা জাস্টিস হবে সেটাই পাবে। কারণ বিচার তো আমি এবং তুমি করবো নয়, করবে তো ঈশ্বর। তাই নিজেদের কর্মকে সঠিক রেখে আমাদের এগিয়ে যেতে হবে। ডেস্টিনিতে তোমার হয়তো এমন কিছু ছিল যে কারণে তোমার জীবনে এই কার্মিক পার্টনার এসছে, এবং কার্মিক পার্টনার থার্ড পার্টিও হতে পারে যে তোমাদের সম্পর্ককে টক্সিক করেছে, যেটা ইউনিভার্সাল গাইড করছে যে এটা তোমার ডেস্টিনি, এটা তোমার ভাগ্য, ইউনিভার্সাল গাইডেন্স অনুযায়ী এটা তোমার সাথে ঘটার ছিল। আজকে যে দিনটা তুমি দেখছো এরকম সিচুয়েশন তোমার সাথে হওয়ার ছিল। হতে পারে তুমি হয়তো উপরি উপরি দিক থেকে দেখছো যে কেন হলো, কিভাবে হলো, তুমি হয়তো ডিপে যাচ্ছ না, তুমি হয়তো এর গভীরে গিয়ে অনুসন্ধান করছো না যে এর অ্যাকচুয়ালি কারণটা কি। ডিভাইন গাইডেন্স হচ্ছে যে ঈশ্বর তোমার সাথে আছে, ভোলে বাবাকে স্মরণ করো, মহাদেবের কাছ থেকে গাইডেন্স নাও যে হে মহাদেব আমাকে রাস্তা দেখাও, পথ দেখাও, আমার কি করণীয়। ডিভাইন ডেফিনেটলি গাইডেন্স দেবে। কি গাইডেন্স আছে? ডিভাইন গাইডেন্স প্লিজ হেল্প করুন। Divine guidance, divine guidance, divine guidance হচ্ছে দেখো উন্ডেড, তুমি উন্ডেড হয়েছো, এই সম্পর্কে মানসিকভাবে আহত হয়েছো, তোমার সম্পর্কটা ভেঙে গেছে, ব্রোকেন রিলেশনশিপ। কারণ এই সম্পর্ক তো অনেক কমপ্লিকেটেড সিচুয়েশন ছিল, যেখানে তোমার মনে হয় যে এই সম্পর্ক থেকে বেরোতে গেলে এখন ফুল ফোকাস আমার নিজের উপর দিতে হবে, ফুল ফোকাস আমার নিজের উপর দিতে হবে। ধ্যান করো, জ্ঞান করো, মেডিটেশন করো, নলেজকে ইনক্রিজ করো এবং বোল্ড ডিসিশন নাও এই সিচুয়েশন থেকে বেরোনোর। কারণ তোমার পার্সন ডেফিনেটলি তুমি যখনই মুভ অন করার চেষ্টা করবে, তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি এই ব্রেকআপ, এই যে সম্পর্কটা যে ভেঙে গেছে, এটাকে ঠিক করার কথা ভাববে। কারণ এই সম্পর্কে একটা কেমিস্ট্রি আছে, হতে পারে তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ, কিন্তু এই সম্পর্কে একটা কেমিস্ট্রি রয়েছে, যেখানে দাঁড়িয়ে এই সম্পর্কে তুমি তো ডেফিনেটলি মানসিকভাবে ভীষণ আঘাতপ্রাপ্ত এবং দিনের পর দিন রাতের পর রাত এমন গেছে যে অনেক কষ্ট পেয়েছো, শুতে পারোনি যন্ত্রণায়, মানসিক যন্ত্রণাতে। সেই কমপ্লিকেটেড সিচুয়েশন যখন তোমার মনে হবে যে আমি কিছু করতে পারছি না, তখন তুমি ফুল গাইডেন্স ডিভাইনের উপর ছেড়ে দেবে যে ডিভাইন আমাকে কি গাইড করছে, এখন আমি এই সময় নিজেকে নিজের মেন্টালি পিসকে বজায় রাখবো, শান্ত থাকবো, স্থির থাকবো, কাম হয়ে থাকার চেষ্টা করবো, শান্ত থেকে ডিসিশন নেবো যে কোনো কিছু, এবং নিজে মেডিটেট মেডিটেশন মোডে থাকার চেষ্টা করবে, যে কোনো কিছু খুব কুল ব্রেনে করার চেষ্টা করবে। কারণ তোমার মনে হচ্ছে এই রিলেশনশিপটা ভীষণ কমপ্লিকেটেড, এখানে সলিউশন আমার কাছে নেই, এখানে সলিউশন যদি দিতেই হয় তো ইউনিভার্স দেবে।
এখানে সলিউশন যদি দিতে হয় ডিভাইন দেবে, কারণ তোমরা আপকামিং দিনে চাইছো যে তোমার পার্টনার কিছু ডিসিশন নিক, কিছু অ্যাকশন নিক, যদি সে সম্পর্কটা কন্টিনিউ করতে চায়, তো সেটা তো সময়ের উপরেই কথা বলবে বলো। এখানে তো সময় কোনোভাবেই মেনশন করাটা উচিতই না, কারণ এটা যেহেতু জেনারেল প্রেডিকশন, আমি একটা টাইম বলে দিলাম, সেই টাইমে যে এত মানুষ রিডিং দেখে সবারই যে একই টাইম ধরে রিউনিয়ন হবে তাও তো নাও হতে পারে, কারো ছ মাস হতে পারে, কারোর এক বছর হতে পারে, কারো দু বছরও লাগতে পারে, I don't know. তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে যে মানুষটা তোমাকে ইগনোর করেছে বা তোমাকে মানসিকভাবে অনেক আঘাতপ্রাপ্ত করেছে, সে তার কর্মফল ডেফিনেটলি ভোগ করছে, এবং ভোগ করছে বলেই কিন্তু সে সব কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে রাখছে, কারোর সাথে কোনো কমিউনিকেট করতে চাইছে না, নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করছে। আইসোলেশন ভীষণ পছন্দের এই মুহূর্তে তার। চলো দেখে নেবো ডিভাইন গাইডেন্স কি আছে। ডিভাইন গাইডেন্স, ডিভাইন তোমাদের জন্য কি গাইড করছে এই সিচুয়েশনে, তোমাদের কি করণীয়। ডিভাইন গাইডেন্স হচ্ছে তোমাকে পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে, এই পরিস্থিতি তোমাকে তোমার জীবনে লড়তে শিখিয়েছে। পিক your battles wisely, এবং এই লড়াটা তোমাকে অনেক বুদ্ধি বিবেচনার সাথে লড়তে হবে, এগোতে হবে। রাইজ অ্যাবোভ রিসাইলেন্স, তোমাকে শান্ত হয়ে সাইলেন্সলি তোমার জীবনের আপকামিং পদক্ষেপের দিকে আপকামিং দিনে এগিয়ে যেতে হবে, কারণ তুমি যে জার্নিটায় রয়েছো এটা একটা তোমার সোল জার্নি, যেখানে কম্পিটিশন তোমার রয়েছে। তোমার উল্টো দিকে এমন কোনো মানুষ আছে যার সাথে তুমি তার কম্পিটিটার হতে পারো বা সে তোমার কম্পিটিটার হতে পারে। তোমার জীবনটা একটা রেসের ঘোড়ার মতন, ঠিক আছে, যেখানে তুমি দাঁড়িয়ে আছো আর প্রত্যেকটা মুহূর্তে তোমাকে গাইডেন্স হচ্ছে সিচুয়েশনের সাথে লড়বার জন্য প্রস্তুত হতে হচ্ছে, এবং তুমি বলছো আমি রেডি, I am ready, যেটাই হবে সব কিছুর জন্য আমি প্রস্তুত, আমি লড়তে প্রস্তুত। Summon courage and self confidence, কারণ তোমরা যে কম্পিটিশন আছে বা যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতির সাথে লড়তে চাইছো, তোমরা পিছিয়ে থাকছো না বা ভয় পাচ্ছ না। ঈশ্বর তোমাদের মধ্যে এতটাই কনফিডেন্স বুস্ট আপ করছে বা এতটাই কারেজ দিচ্ছে তোমাদেরকে যে তোমরা এগিয়ে যাও, তোমরা জিতবে, অসম্ভব কিছু নেই। কারণ কিছু জিনিস তোমার মনে হচ্ছে যে সত্য, কিন্তু কিছু ঘটনা তোমার জীবনে যেটা চলছে সত্যের পিছনেও কিছু মিথ্যা আছে, অনেক কিছুই আছে যেটা তুমি জানো না, যেটাকে ইলিউশন গাইড করছে কার্ড। সেই জায়গাটাকে থেকে তুমি যে এখানে মোটা টোটালি তুমি একটা যুদ্ধে রয়েছো, সেই যুদ্ধ থেকে কিভাবে সাহসিকতার পরিচয় দিয়ে তুমি সামনের দিকে এগিয়ে যাবে, কি করে ভালো মন্দের বিচার করবে, কারণ তুমি জানো যে এখানে ঝগড়া ঝামেলা করলে পরিবেশ ঠিক, সিচুয়েশন ঠিক হবে না। এখানে তোমাকে যেটাই করতে হবে খুব সাইলেন্ট, মানে নিস্তব্ধতার সাথে তোমাকে অ্যাকশন নিতে হবে। Battle of the blues indicate করছে take step towards positive change. Upcoming দিনে যে স্টেপটা নেওয়া উচিত পজিটিভ চেঞ্জের জন্য, সেই স্টেপটা ডেফিনেটলি নাও। বাস্তব সিচুয়েশনকে দেখে আবেগের সাথে কোনো ডিসিশন না নিয়ে প্র্যাকটিক্যালিটির সাথে দেখো, কারণ তোমার জীবনে অনেক কিছু এমনও আছে যেটা ইলিউশন, অন্ধকার, তোমার মনে হচ্ছে এটা ফ্যাক্ট বা এটা ট্রুথ, সেটা ট্রুথ নয়, সেটা ইলিউশন। তো অতএব যাচাই করো, এম্বারেস the truth, সত্যের বিচার করো, সত্যটা কি অ্যাকচুয়ালি জানার চেষ্টা করো, কারণ তুমি একটা সংগ্রামে রয়েছো, একটা কম্পিটিশনে রয়েছো, সেখানে তোমাকে জিততে হবে। এবং take step toward positive change, তুমি যদি অ্যাকশন নাও তাহলে তুমি পজিটিভ চেঞ্জেস ফিল করতে পারবে এবং তুমি ধীরে ধীরে সিচুয়েশনের দিকে এগিয়ে যাবে। তোমাকে মোট কথা পিছিয়ে থাকলে চলবে না, তুমি যে পরিস্থিতিতেই থাকো না কেন তোমাকে লড়ার জন্য প্রস্তুত থাকতে হবে। পিক your battles wisely, এবং খুব ওয়াইজলি মানে জ্ঞান বুদ্ধি বিচার বিবেচনার সাথে সামনের দিকে এগিয়ে যেতে হবে। চুজ করতে হবে কোনটা তোমার জন্য ঠিক, কোন ব্যাটেলটা তোমাকে মেন্টালি পিস দেবে, কোন মানুষটা তোমার জীবনে শান্তি এনে দেবে, তোমাকে বুঝবে, সেইটা চুজ করার দায়িত্ব হচ্ছে তোমার। ইউনিভার্স ডেফিনেটলি তোমাকে গাইডেন্স দেবে, তোমাকে রাস্তা দেখাবে, কিন্তু তোমার জীবনে কোনটা ভালো কোনটা খারাপ সেটাকে ঠিক করার মালিক হচ্ছে তুমি। অতএব যেটাই করবে চুজ ওয়াইজলি, জ্ঞান বিদ্যা বিচার বিবেচনা বুদ্ধিমত্তা সব কিছুকে মিক্সড করে জীবনে ডিসিশনের পথে এগিয়ে যাও। ঈশ্বর তোমার সাথে আছে, পাশে আছে, তোমার লাইফে পজিটিভিটি আছে, অ্যাবান্ডেন্স, যত পজিটিভিটি থাকবে ততই অ্যাবান্ডেন্স তুমি তোমার লাইফে অ্যাট্রাক্ট করতে পারবে, এটুকুনি মাথায় রেখো। ওকে, আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, ঈশ্বরীয় গাইডেন্স ফলো করো। এই পৃথিবীতে মানুষ হয়ে জন্মেছো, লড়বে বলেই এসছো, কিন্তু এটা একটা যুদ্ধক্ষেত্র। আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মুহূর্তে প্রতিটা কিছুর সাথে লড়াই করে বেড়াচ্ছি। আমার লড়াই করব বলেই এসছি, সংগ্রামটাই জীবন, ঠিক আছে? কারণ আমরা যেরকমটা ভাবি অ্যাকচুয়ালি সেরকমটা নয়। যে যে ফিল্ডে থাকি সেই সিচুয়েশনটা আমরা তো আরও ভালো কাছ থেকে বুঝতে পারি যে অ্যাকচুয়ালি জীবনটা কীরকম। অতএব জীবনটা কীরকম সেটা অনেকের দৃষ্টিভঙ্গির উপরও ডিপেন্ড করে। আমি যতই খারাপ পরিস্থিতির মধ্যে থাকি না কেন, আমি যদি মনের মধ্যে পজিটিভিটি রাখি তাহলে জীবনটা আমার কাছে খুব সুন্দর, কারণ ঈশ্বর আমার সাথে আছে, ঈশ্বরের গাইডেন্স আমার সাথে আছে, ঈশ্বর আমার পাশে আছে, আমাকে অলওয়েজ সাপোর্ট করছে। এটা যদি আমি মেনে চলি তাহলে আমার জীবনটা সুন্দর।
আর যদি আমি আমার জীবনের খারাপগুলোকে নিয়ে বেশি ডিসকাস করি, বেশি ভাবনা চিন্তা করি, বেশি মন খারাপ করি, তাহলে আমি আমার জীবনে কী অ্যাট্রাক্ট করলাম? সেই তো ঘুরিয়ে ফিরিয়ে একই টক্সিক এনার্জিকে অ্যাট্রাক্ট। এনার্জি ভীষণ ক্যাচ করে মানুষের। তুমি নেগেটিভ এনার্জিকে যদি অ্যাট্রাক্ট করো, নেগেটিভ থট যদি তোমার মাথার মধ্যে সবসময় চলতে থাকে যে আমার সাথে কী হলো, সেটা ভাবো না, ডেস্টিনি হওয়ার ছিল হয়ে গেছে, এখানে তো এখন আর কিছু করার নেই, যেটা করার আছে সেটা তোমার হাতে, নিজেকে ভালো রাখা। তো অতএব নিজেকে ভালো রাখার চেষ্টা করো, চেঞ্জ করতে পারলে তুমিই পারবে, তোমার হাতেই সেই ক্ষমতা ঈশ্বর দিয়েছে, শুধুমাত্র গাইডেন্সের প্রয়োজন। সেই গাইডেন্স ইউনিভার্স ডেফিনেটলি তোমাদের ডেলি বেসিক দেয়, তো সেটাকে ফলো করে চলার চেষ্টা করো, অবশ্যই ভালো থাকতে পারবে। আজকের মতন রিডিং এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much. প্রত্যেককে বলবো সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে আপকামিং দিনে এগিয়ে যাও। আমি তোমাদের সাথে সবসময় আছি আর সব সময় থাকবো, ঠিক আছে? চলো টাটা।